আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম বরাবরের মতো আজকের লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন একটা কমেন্ট করেন, আপনাদের আইডির নামটা কমেন্ট বক্সে মেনশন করে দিয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করেন। আসেন আজকে লাইভে আড্ডা দেই। চলে এলাম রাতের আড্ডায়। তো কি করতেছেন কারা ভাই, আপনারা কি করতেছেন? আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখতেছেন কমেন্ট করেন। আজকের লাইভে অনেক মজা হবে, সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, মজা হবে, ফান হবে, সব কিছুই হবে। তো ইতিমধ্যে দেখতেছি একজন লোক অবশিষ্ট বসে আছে একা একা। তো আপনি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন কি করতেছেন। বসে থেকে দেখলে হবে না, কমেন্ট করে লাগবে। কমেন্ট করবেন বেশি বেশি, আড্ডা জমবে বেশি বেশি। কোথায় থেকে দেখতেছেন? দুইজন ভাইকে দেখতেছি অবশিষ্ট উপরে বসে আছে, কিন্তু কোনো রাও শব্দ নেই, চুপি চুপি বসে। ইনশাআল্লাহ পনেরো জন যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি দাঁড়া করাবো না, ভালো লাগলে কমেন্ট করেন। আজকের লাইভে চলে আসলাম আড্ডা দিতে। চলেন, আপনারা কমেন্ট করলে তাহলে আমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। রাতের লাইভে সবাইকে স্বাগতম, স্বাগতম। Welcome to my YouTube live.
তোর বাবা কই যাই?
মাত্র গেল
বাসায় গেছে।
মাশাআল্লাহ, বাইশ জন যুক্ত হয়েছেন, টোয়েন্টি টু মেম্বার্স। একজন কমেন্ট করেছেন চালুয়া দিয়া ওয়ান সন, কি নাম রে ভাই। Hello, how are you man, how are you?
এগুলো নামও পড়তে দাঁত ভেঙে যায়। হুম, কি নাম লেখছে? C L A U D I A, তারপরে W A N E N S O N.
দোকানে মাল যখন উঠেছে দোকানে থাকিস একদিন এমনি চোর বাড়িয়ে গেছে দেশে।
হ্যাঁ হ্যাঁ আমি দাম
না, দোকানে তো থাওয়া লাগবেই, কারণ আমার দোকানে ভরপুর মাল না।
টিভি টিভি আছে আর ফ্রিজ মিরিজ আছে।
হ্যাঁ, টিভি আছে, ফ্রিজ আছে, সব কিছু আছে। তো বিশ জন লোক, বিশ জন লোককে দেখতেছি অবশিষ্ট, সে তারা বসে বসে দেখতেছে, কারণ যারা চলে যায় তাদেরকে দেখাই যায় যে চলে গেছে। এই যে মাত্র মাত্র চারজন চলে গেছে। হুম, সিওবি ওয়ার্ল্ড, অসংখ্য ধন্যবাদ, thank you man, you are coming afternoon also, so now also coming. E L O, hello, how are you man? যারা চলে যায় তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, তারা চলেই যায়। কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো আমি ইনশাআল্লাহ। कोई है मेरा इधर कमेंट करने का? तेंगी मेंगे तेंगी मेहंदी क्या मालूम नहीं है, फिर भी सलाम अलैकुम, আসসালামু আলাইকুম।
তো গোয়েন্দা একটা অভিযান দেওয়া হয়েছে,
অভিযান দেওয়া দিবেন,
একটা অভিযান দেওয়া হয়েছে, গাঁজা গাঁজা করে ইয়ারে করে বাড়িয়ে গেছে,
হ্যাঁ
অভিযান দেওয়াবেন, কিন্তু আমি তো ডরাই মনে করেন, যেমন কিছু তো করতেই পারে না, ওদের নাম কামাইছে, রাজীব বেড়ালে একটু সমস্যা, বুঝলেন, পড়ালে তো ডরাই।
কিন্তু বেশি বেরিয়ে গেছে। সামনে স্যার এই কালিয়ার মতো হেন তিন খায়া টিয়া হেন তিন খায়া টিয়া আর ওই লোক অন্য গেছে। সন্ধ্যা হলে তো অন্য অন্য থাকে, ওরা ইন্দা পুরো একটা আসর নিয়ে শুক্রিয়া শুক্রিয়া কয় তোকে রাত ফিরে আছে কয় এরপরে জাকিরিয়া কয়, জাকিরিয়া তো যে না মনে খায় হে নে বইয়া খায়।
কি আর কেউ সন্ধ্যার পরে এমনি তো খালি ওরা তিনজন চারজন এ আরো বেয়াদম, ছোট ছোট ফলেন লাগে মনে করেন যে একটা মিশা ই করে আরো
হয়তো হোলান্ডি নষ্ট করে লেগে জাকিরিয়া একদিন
দিব আরো আরো হুমকি ভিতরে রাখে না।
আমার তো মনে গির গাছ যেত ওর দাম দিকে তো মনে করছি আমি ফোন করে লইয়া আইনি ফিসে দিয়ে যাই ফাটি দিই
দেন সমস্যা নেই, কিন্তু আমি ডরে রাজীব ভাই না, দেখ শাইন কিছু কামাইতে পারে না, আরো কোথাও নাম করছে, আরো গরু রাগারাগি করে সবাই।
কি হোক জান গা
মানুষকে হেডি করুক, হেডি কিনা করতে কইছে তা কাম তো সম্ভব।
হেডি কি না করতে গেছে হেডি নিলে মনে করে দিন এই সমস্ত এতে মনে কর এই যেই দি I on এই দি এই লাইনে ঢুকো, যেই দি আই এই দি অন এই লাইনে ঢুকে, এমনি তো ভবিষ্যৎ খারাপ।
না, কথার কথা বুঝছেন, দলে তো কটা টেয়া তো দেওয়া লাগবো। সাইন কথা বুঝিস, একটা অভিযান দিলে দেখা গেছে ওরা ধরে নিল, হেন তো টিয়া ছাড়া তোর ছাড়া ছুটন যাবে না।
কথা বল না না কথা বলছেন আপনার আপনার আপনাকে হেইডার আপনাকে হেই কান্দির ভিতরে এমন একটা ফলাই নিয়ে যান গাঁজা না খায়,
টিয়াটা আমি খাইতে তিন দায়ন
বাদ না
খায় সবাই, কি এরকম রাজবিহারে ডাক দিতে তার ভালো লাগে না, আর কি করতাম
আর গাঁজার ব্যবসা করে, এটি কি ঠিক? জিনের ব্যবসা কি মানুষে কেউ না করে?
ভাই। আপনার কাছে আমার একটাই দোয়াই, আপনি দেন বলেন না দেন সমস্যা নেই, কিন্তু আমি রাজীব ভাই একটু মনে করেন একটু ডরাই, কি আর কি ওরা ধরে নিলে মনে করেন যে টিয়া পয়সা নেই, এমনি
রাজবিহারে ফিরে হয়ে গেছে দেওয়ান যাইব, সমস্যা কি?
এমনি মনে করেন টিয়া পয়সা নাই, বুঝছেন
কম্বল ওরে দিয়ে আমি বয়স
বুঝছেন
চেহারা তো হেরম বোঝা যায় না, চেহারা তো খায়।
হ্যাঁ, ওর স্যারও তো কাঙ্গেল স্যার, একটা একটা কামাই নেই রুজি নেই, আমি চলি মনে করেন যে ওদের নাটি করে
ব্যবসা করা হয়
এগুলো তো করে, এগুলো ভরপুর করে, এগুলো বেচে খায় বেচে খায়, এগুলো তো লাভ আছে। আমি তো ডরাই রাজীব ভাই, পাগলাটারে কইলেও হনে না, খেকি করে ওরে কিছু করলে ওই সব বোঝে এরকম। পাকিস্তান
দিয়ে যে সতর্ক করে দিই, বলে নিজে বেরিয়ে পুলিশ আনতে যদি ধরা খরচ শোনা এই কেউ সে না আনবো না, বলে জেলখানা ফস, বলে তোরা খাস খাস আর বাইরের ফুলে নিয়ে না ইয়ে ঢুকে কি রে বাইরের ফুলে না অনেক তেইতে যে চোখ গরম হয়ে গেছে সেতে সাইকেল দিয়ে পুলিশ সামনে তো বলে আমরা আমি না কোনো সময় আরাম দিই।
ঠিক আছে দেখি এরকম। তবে একটু আপনি
জাকিরিয়ার ধরে দিই জাকিরিয়ারে আর ওই শাইনিয়ারে ওই ওই শাইনিয়া এইটা ওই জালা বাবা বইয়া আমি ওখানে খারে দিই বইয়া বইয়া টানে যাবে ওখানে খারে ও কালবার এখানে খারে দিই টানে
না জাকির ভাইয়ের মনে করছিলাম ভালো হয়, আরো ছোট ফুলান ছোট ফুলান নিলে ফুলান নিলে আর ওই করে
আরো চরম খারাপ হয় ওই লাতা ফুলে নিয়ে এই এনে বই ওই ওই অন অন দিয়ে কালে দেখি নিচে গো অন দিয়ে হেন।
জাকির ভাই।
হ্যাঁ ওই আমার এদিনকে ইব্রাহিমিয়ার মাইক বাপু ওগুলো দিয়ে আমরা ঘুমিয়ে দিলে যাইতে না, ওরা ইন্ডিয়া জাকি দিয়ে না কি দিয়ে আইয়া সারি মিল আর আর হুদা গিয়া গাজা কি জানি টান হুদা ফোরা ফোরা গন্ধ কয়
যাই হোক একটু একটু সেফে রাখেন।
মান আক্কল হইব কি নলে আর ওই যে এই সমস্ত ফুল আনলে বই ওরা আক্কল নেই
আমি একদিন তো রাইতে কইছি তো একেবারে ইচ্ছা মতো গাই দিছি, কইছি আপনি কি মেয়ে পাগল, আপনি লেদা, আপনি আপনি আজকে অগ বয়স হইতেন তাহলে একটা কথা হারা যেতেন, আপনি হইলেন নগর সে চুলটা হইলো বড়, আপনি কেমনি অগলিয়া বিড়ি খান সিগারেট খান এই খান, হ
আর ফুল নিয়ে আর হবানি এইটা বেদনা বৃষ্টি
পরে কথা কেন বুঝে গেছে তো ভালো।
तेगी तेगी मेदिया तेगी मेदिया thank you भैया। पाकिस्तान पाकि, पाकिस्तान कदर मुश्किल नहीं है, कोई नहीं, कोई मुश्किल नहीं है। कोई भी आदमी हिंदी मालूम है तो हिंदी में बात करो। मैं हिंदी आता है मेरे को, कि मैं हिंदी में भी बात कर सकता है, ठीक है, कोई मुश्किल नहीं है। ये आज लाइव में आया आपके साथ अड्डा करने के लिए, अड्डा देने के लिए। अड्डा दे दो, अड्डा मारो, अड्डा दे दो, अड्डा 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 बातचीत करने के लिए आया। कोई आदमी है कमेंट करो, बातचीत करने के लिए आया, बातचीत करेगा, कोई मुश्किल नहीं है। किधर से मैसेज कर रहा है वो भी कमेंट बॉक्स में कमेंट करो, मैं इधर से देख रहा है उधर से देख रहा है, ऐसा कमेंट करके बोलो, ठीक है। और क्या हाल चाल है, क्या हाल है आपका पाकिस्तान में, कैसा है? <clears throat> जो भी आदमी है वो कोई भी है कमेंट करो। ऊपर वो बैठ के देखने के लिए देखने के फ़ायदा नहीं है। ओके, कमेंट करो, अड्डा दे दो, बातचीत कर लो। ओके। <coughs> बात करने में मज़ा आता है, मालूम है। কেউ যদি থাকেন উপরে কমেন্ট করেন। আপনারা, আমি দেখতেছি উপরে অনেক লোক আছে, তারা শুধু দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না। ওকে, কমেন্ট করেন। আজকের আজকের লাইভে আসছি শুধু আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দেবো, কথাবার্তা বলবো আপনাদের সাথে, আপনারাও কথা বলবেন কমেন্টে। আপনারা যদি একটা কমেন্ট করেন আমার কাছে খুব ভালো লাগে, বুঝতে পারছেন? কমেন্ট করলে কথা বাড়ে, কমেন্ট করলে কথা বেশি হয়, আড্ডা জমে ভালো। কমেন্টে লিখে যান, যে যা পারেন তাই লিখে যান। লাইক না দিলেও চলবে, সমস্যা নাই, কিন্তু কমেন্ট করেন। লাইভে আসছি আড্ডা দেওয়ার জন্য, শুধু কমেন্ট করার জন্য। কমেন্ট করবেন, আমি পড়ে পড়ে শোনাবো আপনাদেরকে। Anyone can comment here in our inbox, okay. জীবনে হ্যাঁ, ধীরে ধীরে চলে গেলেন, এক টক করে সবাই চলে গেলেন, অবশিষ্ট একজন বাকি আছেন। আমি জানি তার লাইভে কথা বলার জন্য বেশি একটা আগ্রহী, maybe he is showing my videos, so please comment, please please comment. Not sit is there, okay? If you can sitting there is no further, no problem, no problem. So comment, please comment, please comment, comment is there, comment is here, so we can meet for anyone, so please comment. English में भी बात करो, हिंदी में भी बात करो, बांग्ला में भी बात करो, तमिल चाहिए तो तमिल में बात करो, कोई फायदा नहीं है, कोई मुश्किल नहीं है, कोई माफी मुश्किल है, ओके। अना कलाम सुरा सुरा माफी मुश्किल है, ओके। शय शय कलाम आरोग्य, ओके। अना अरबी मालूम। कैफ हालक जिन, केफ सा मिन्नी। मनक्कम मनक्कम नल्लरिका। যারা যারা উপরে বসে দেখতেছেন এই কমেন্ট করেন। আপনারা কমেন্ট না করলে আমি কমেন্টের রিপ্লাই দিব কিভাবে, কথা বলবো কিভাবে আপনাদের সাথে? আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, আড্ডায় যদি দিতে না পারি তাহলে বসে থেকে এখানে তো মশা মারার জন্য আসি নাই যে ঠাস ঠুস মশা মারবো। কুছ কুছ হোতা হে, এই তো বাড়তেছে দেখতেছি। সবাই আসেন, সবাই আসেন, কাছে এলে আজকে সব ইউটিউবের যত ভিউয়ার্স আছে, যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে নিয়ে আসবো। আর এখানে যারা যারা আছেন অবশ্যই তারা আমার subscriber, so please comment in here. I can talk to it you guys, let me check আড্ডা, ওকে। উল্টা উল্টা ইংরেজি বলতেছি, কিছু মাইন্ড করেন না, ওকে, কেউ কিছু মনে করেন না, যেরকম পারি ওরকমই বলতেছি, okay. Please comment in here, I can see you guys are comment.
আজকের লাইভটা যত বড় হোক না কেন কোনো সমস্যা নাই, আমি আছি, আমার মোবাইল আছে আর আড্ডা দিতেছি, মোবাইল চার্জ আছে, কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছে, চলে আসতেছে, যাইতেছে, আইতেছে, যাইতেছে, আইতেছে, লোক একটু কম একটু বেশি, একটু কম একটু বেশি। মনে হয় আমারে ইউটিউব মানে লোক দিতেছে না নাকি ভিউয়ার্স দিতেছে না, তারা টাইনে নিয়ে যেতেছে অন্যদিকে। কেন আমার লাইফটা কি সুন্দর হচ্ছে না তাই নাকি? আমার ভিডিও কি ভালো দেখা যাচ্ছে না? আমার চেহারা কি ভালো দেখা যাচ্ছে না? সব কিছুই তো সব ঠিক ঠিক সব দিক দিয়ে ঠিক আছে, তাহলে লোক যাবে কোথায়? এক দুই তিন চার, চারজনে কমেন্ট করছে, আর বাকি লোকগুন সব উপরে বসে দেখতেছে। কি মাছ ধরা দেখতেছো নাকি ভাইয়া? এখানে মাছ ধরা হচ্ছে না, যে উপরে বসে থেকে দেখবা যে কি মাছ পাইতেছে। মাছ ধরা দেখতে চাইলে তাহলে কালকে সকালে ভিডিও কল দিব বা ভিডিও লাইভে আসবো, তখন দেখাবো পুকুর ইসে, সেখানে মাছ ধরবো। ওকে শাহিন, কিছু মনে করিস না, উল্টা উল্টা কথা কই। একটা পান দিছে আমারে, আজকে আড্ডা দিমু, শরীর গরম করলাম আজকে আড্ডা দিয়া। মানে ইউটিউবে মানে অনলাইন প্ল্যাটফর্মটা এরকম শাহিন, মানে টাচ করে লোক আহে, আবার টাচ করে যায়। এই যে এই যে এতক্ষণ বিশ জন আছিল, এক কুটানোর লগে বেগুন গেছে, খালি একজন রয়ে গেছে। আবার মনে করো যে এক লগে মনে করো যে বিশ জন তিরিশ জন আয় পরে,
হুম হ্যাঁ
আবার যাই গিয়ে টাচ করে। মানে কি এরা কি মানে উড়ের উপরে মিছিলে যায় না, গোল মিছিলে যায় না, যেন উড়ের উপরে লোক সব একখানা করে দলা হইয়া। এই এইটা মনে হয় এরকমই। কই যাও সজু?
হয়
শাড়ি কার? Wow nice. এই যে দেখো, সাথে সাথে আবার ছয়জন একসাথে আয়া পড়ছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসেন আপনারা, আসেন আপনারা কমেন্ট করবেন, আমি কথা বলবো আপনাদের সাথে, এটাই স্বাভাবিক। আর কমেন্ট না করলে আমার কাছে ভালো লাগবে না। শুধু শুধু বসে থেকে তো কোনো ফায়দা নেই। যেন আমি মাছ বেচতেছি, বাজারে আছি, দোকান করতেছি, কাস্টমার নাই, বসে আছি। আপনারাই আমার কাস্টমার, আপনারাই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। তার মানে বেচা কিনা চলবে। ওকে, চলবে বেচা কিনা, অসুবিধা নাই। দোকান দিয়ে বসি, এই যে দোকান, এই যে দোকান, এই যে দোকান, এই যে দোকান, এই যে দেখেন, এই যে কার কি লাগবে শুধু অর্ডার করেন। আর ওই যে সেলম্যান আছে এখানে, কারো যদি কিছু লেগে থাকে বা যা লাগার ও মানে কোনো কিছু দরকার পড়ে অবশ্যই আমাকে জানান, আমি এখান থেকে আপনাদেরকে অর্ডারটি বুকিং করে আপনাদের বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো। ওকে,
পান খাবেন?
ছোট্ট চাকরি অল্প বেতন টিনের চাল লাগো, নুন আনতে পান্তা পুরায় দুঃখ নিরঞ্জন, বৃষ্টি দিনে বৃষ্টি পড়ে টিনের চালটা দিয়ে। বউ কল দিছে কেন? চুপি চুপি মন তোমায় চুরি করে। কিরে ভাই, এগুলো কমেন্ট করে না কে? কি হইছে এগুলো, সমস্যা কি?
হুম
এগুলো কমেন্ট করে না কে? খালি বসে বসে দেখতেছে, দেখ কতগুলা লোক উপরে বসে রয়েছে, অথচ কেউ কমেন্ট করে না।
আচ্ছা আমি দুই, হ্যাঁ আমি দুই
হুম, জয়েন্ট তাহলে ই করি, তোর ডাইরেক্ট ইতে কর,
না না
হয়ে যাবি না? ঢুকে কি করবি দেখবি না? এক সার্ভার দেখিস না, দেখার দরকার নেই, ঢোকার দরকার নেই এক সার্ভারে। যেগুলো কমেন্ট করছে এগুলো সব আমার দেশের বাইরের লোক, এগুলো হলো প্রবাসী। তেঙ্গে মেঙ্গে তেঙ্গে মেঙ্গে তেঙ্গে মেঙ্গে তেঙ্গে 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 তেঙ্গে, এটা এত ভাইরাল হয়েছে, এত পরিমাণ ভাইরাল হয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে, পুরো ওয়ার্ল্ডে।
হ্যাঁ
হ্যাঁ, তেঙ্গে তেঙ্গে পুরা তেঙ্গে তেঙ্গে ভাইরাল। পান খাইতেছি, পান। আমি এখন পান খাচ্ছি। <laughs> Creator, এ এ Creator ম্যান, আমি একজন পান খাচ্ছি।
কাকু আমার আমি কই আমি আপনারে কইতে আছি, আপনারে কইতে আছি বুঝছেন না?
আমি আপনাকে কইতে আসছি, এসব করেন কাজ, ঠিক আছে, কাজের পাশাপাশি আমি আপনার যে জিনিসটা সাজেস্ট করি ওই জিনিসটা করেন, ঠিক আছে।
ভিডিও করার সময় না, তুই আস না, তুই আস না তো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন আর যাই করেন, এখনকার মানুষ যারা স্মার্ট আছে তারা এখন ক্রিপ্টোকারেন্সি মানে ডিজিটাল মুদ্রা নিয়ে কাজ করে, মানে ইনভেস্টিং নিয়ে কাজ করে, ঠিক আছে। একটা সময় দেখবেন এই যে নোরাল্টার ম্যাপটা হচ্ছে না, এটা ইতিবাচক কইরা দেখাইবে, এখন পঞ্চাশ মিলিয়নের উপরে এসেছে, ঠিক আছে।
হুম
এটা পুলিশ প্রশাসনের দিয়ে মানে কি সিকিউরিটি দিবে, ঠিক আছে।
হুম
বুঝছেন? এটা বৈধতা ঘোষণা করছে বা ইয়াতে কয়েক রাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে, তারপরে বিভিন্ন রাষ্ট্রে, বড় বড় রাষ্ট্রে বৈধতা ঘোষণা করছে।
হুম
সিকিউরিটি সেফটি নাই। আপনার কোরিয়ার হ্যাকারেরা আপনার আড়াইশো কোটি টাকার উপরে হ্যাক করে লয়ে গেছে, ঠিক আছে।
হুম বাই বাই, গুড নাইট, খতম।
একটা সময় দেখবেন মানুষের আপনার আইডিটাও তো ডক নামে হো।